তো বলতেছে যে হ্যাঁ ওইটা তো আসলে খাওয়ার পরে আমার হালকা হালকা লাগতো।
জি।
তো আমি আবার বললাম যে আপনি আমাকে বললেন না কেন যে এটা খাওয়ার পরে যে আপনি হালকা ফিল করছেন, এটা বললে তো আমি তাহলে আরেকটা নিয়ে আসতাম বা কন্টিনিউ করতাম।
আচ্ছা। জি। কন্টিনিউ করা যেত।
আমি ফিল করছিলাম এই কারণে যে বাবা ডায়াবেটিক্স, ডায়াবেটিকের পাশাপাশি শারীরিকভাবে অনেক সময় একটু প্রবলেম হয়, যেমন হাঁটা চলা কিছু কিছু বিষয়, এজ হয়েছে, তো যার কারণে ওনাকে চিন্তা করে মানে বিশেষভাবে এটা নেওয়া।
হুম, হুম। জি।
আমার একবার একটা, তারপর একটা, আর এরপর নিলাম দুটা, মোট চারটা হয়েছে।
আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম হুইটগ্রাসের একটা রিভিউ নিতে আরিফুল ইসলাম রনি ভাইয়ের কাছে। সে মূলত তার বাবার জন্য বেশ কয়েকবার এটা পারচেস করেছে, হুইটগ্রাস জুস পাউডার, যেটা আমরা সবসময় বলি যে 3000-এর উপর পরিবার ইতিমধ্যে উপকৃত হয়েছে এটার মাধ্যমে, এবং অনেক রিভিউ, অনেক কমেন্ট কিন্তু শেয়ার করে। সো এখন কিছু দেখা যাচ্ছে সরাসরি এসে আমরা রিভিউ নেওয়ার চেষ্টা করছি, তাদের যেই মনোভাব এটা নিয়মিত কনজিউম করার পরে সেই ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো আপনার কাছে মূলত চলে আসলাম যে হুইটগ্রাসের ব্যাপারে আপনি যেরকমটা আমাদের ফোনে বলেছিলেন যে আপনি আপনার বাবাকে নিয়মিত হয়তো দেন, তো যে ব্যাপারগুলো আমাদের সাথে শেয়ার করেছেন, আপনার বাবা কিভাবে বেনিফিট হচ্ছে এই ব্যাপারটা যদি একটু বলতেন আমার সাথে।
আমি আসলে সর্বপ্রথম যখন নিই, আমি আমার জন্য নিয়েছিলাম, একটু খাচ্ছি, তখন আমার বাবা ডায়াবেটিক পেশেন্ট, তো বাবাকে প্রথমে দিই, এটা দেওয়ার পরে উনি খেয়েছে, কিন্তু কোনো রিভিউ আমাকে দেয়নি আর কি।
আচ্ছা। জি। জি। জি।
তো এরপরে আমি আপনাদের আরেকটা চ্যবনপ্রাশ অন্যান্য প্রোডাক্ট নিয়েছি।
জি।
তো এই হুইটগ্রাসটা পরে হঠাৎ করে একদিন বাবা বলল, মানে গ্যাপ ছিল আমার নেওয়ার ক্ষেত্রে, তো বাবা বলল যে, আমি বললাম যে ওইটা কেমন লাগছে, মানে আমি নিজের জন্য আবার একটা চিন্তা করেছিলাম যে আমি একটা নিব।
জি। জি। জি।
তো বলতেছে যে হ্যাঁ ওইটা তো আসলে খাওয়ার পরে আমার হালকা হালকা লাগতো।
জি।
তো আমি আবার বললাম যে আপনি আমাকে বললেন না কেন যে এটা খাওয়ার পরে যে আপনি হালকা ফিল করছেন, সেটা বললে তো আমি তাহলে আরেকটা নিয়ে আসতাম বা কন্টিনিউ করতাম।
আচ্ছা। জি। কন্টিনিউ করা যেত। জি।
তো আসলে পরে বুঝলাম যে আসলে ওই সময় আমার মানে হয়তো উনি চিন্তা করেছে 1000-1200 বা এরকম একটা টাকা খরচ করে আবার আমি নিব, তো ছেলেদেরকে হয়তো একটু টাকা বাঁচিয়ে দেওয়ার জন্য চিন্তা করেছি কিনা জানি না।
জি। আচ্ছা। জি।
এখন যেমন আমি আপনাকে এই অর্ডারটা মনে হয় রোজার ঈদের জাস্ট আগ মুহূর্তে করেছি, উনি লাস্ট যেদিন বলেছে যে একটু হালকা ফিল করছে সেদিনই আপনাকে আমি হোয়াটসঅ্যাপে নক করেছি।
জি। জি। জি।
যেমন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি সেভ করে রেখেছি, আর নাম্বারটা আপনার নামটা আমার মনে নেই, আমি Water&Plant নিয়ে সেভ করেছি।
জি। সেভ করে রাখ। জি।
সেখানে আমি আপনাকে নক করলাম যে আমার তখন আমি ওয়েট করছিলাম যে আবার কবে মানে ভ্যাকেশনটা শেষ হয় আমি এটা নিব।
জি। জি।
বিশেষ করে যেহেতু বাবা বলছে যে এটা আসলে হালকা ফিল করছে, তো মানে আমি ফিল করছিলাম এই কারণে যে বাবা ডায়াবেটিক্স, ডায়াবেটিকের পাশাপাশি শারীরিকভাবে অনেক সময় একটু প্রবলেম হয়, যেমন হাঁটা চলা, কিছু কিছু বিষয়, এজ হয়েছে, তো যার কারণে ওনাকে চিন্তা করে মানে বিশেষভাবে এটা নেয়া।
জি। হুম, হুম। জি জি, এটা আপনার হচ্ছে কততম পারচেজ হচ্ছে?
আমার একবার একটা, তারপর একটা, আর এরপর নিলাম দুটা, মোট 4টা হয়েছে আর কি।
আচ্ছা, আঙ্কেল যখন খায় এটা কি প্রতিদিন একবার খায় নাকি দুইবার খাচ্ছে প্রতিদিন?
না, উনি একবার খাচ্ছেন।
একবার। তো এই জায়গায় এই ব্যাপারটা একবার যদি খায়, যদিও যেটা USDA organic certified একটু প্রাইসি, বাট আপনি ডেলি একবার কনজিউম করলে কিন্তু মোটামুটি 2 মাস চলে যায় ইজিলি, হাফ টি স্পুন যদি কন্টিনিউ করা যায়। বাট এটা 1 চা চামচ পর্যন্ত খাওয়া যায়, কোনো প্রবলেম নাই এটা, ঠিক আছে।
আমার বাবা মনে হয় এক চামচ খায়।
1 চামচ খায় তাহলে 1 মাস যাবে। এটা হচ্ছে দিনে দুইবারও খাওয়া যায় এইভাবে। সো এখানে ভাইয়া যেটার কথা বললো যে এনার্জেটিক ফিল করা অথবা দুর্বল ফিল করা, মানে একটুখানি আপনার হালকা ফিল করা, মেইন রিজনটা কিন্তু রক্তনালী প্রসারিত হয় যখন আপনার ব্লাড ভেসেলটা কিন্তু মানে খুব ভালো ফ্লো হয়, এবং এতে আপনার যদি হাই প্রেশার থাকে সেটাও যেমন কমে যাবে, ব্লাডটা ডিটক্সিফাই হবে, ওভারঅল কিন্তু শরীরটা একটু এনার্জেটিক ফিল হয়। এবং ম্যাক্সিমাম এই পর্যন্ত হুইট গ্রাসের যত বেনিফিটসের ব্যাপারে আমরা প্র্যাকটিক্যালি জানতে পেরেছি আমাদের ক্লায়েন্টসদের কাছ থেকে, তারা কিন্তু ম্যাক্সিমাম এটাই বলেছে একটু হালকা ফিল হয়, একটু এনার্জেটিক ফিল হয়। সো এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো ভাইয়ের কাছে আজকে সরাসরি চলে আসলাম, আরও অনেকের কাছেই যাবো সামনাসামনি এই রিভিউগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমাদের যেই হুইট গ্রাস পাউডার, এটা এখনও ডিসকাউন্টেড প্রাইসে চলছে। নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, সামনে এরকম আরও অনেক রিভিউ আপনাদের সামনে নিয়ে আসবে। ভালো থাকবেন, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।
Thank you রিভিউটা দেওয়ার জন্য।